আসসালামু আলাইকুম, আমি সুমনা আলিফা ডেয়ারি ফার্ম থেকে বলছি। ঠিকানা মজিদপুর দহাটা, বিচিত্র ব্রিজ সংলগ্ন। এখানে আমার দেশি গরু আছে, সাহিওয়াল গরু আছে, তার বাদে অস্ট্রেলিয়ান গরু আছে, ক্রস গরু আছে। এগুলো আমার গত বছর ঈদের গরু ছিল, আমি গত বছর বিক্রি দিই নাই, এবছর রাখছি। এটি বাংলা দেশি, খাবারে কখনো ভেজাল নাই, সবুজ ঘাস, গম ভুসি, বুট ভুসি, সামান্য কিছু জাউ আর রাখ, এগুলি আমি খাওয়াই গেছি। কোনো রোগ বাবদ মুক্ত গরু। ডাক্তার পরিপূর্ণভাবে সপ্তাহে একদিন এসে দেখে যায়।
সুমন ভাই, আপনার এই গরুগুলা কি অনলাইনে বিক্রি করা যাবে? কিভাবে বিক্রি করলে কিভাবে নিব, আপনি কিভাবে দিতে পারবেন?
অনলাইনে বিক্রি করা যাবে, যখন যদি ওয়েট হিসাবে নেয় তাও কিলো হিসাবে মাইপা দেওয়া যাবে। আর যদি বলে যে না, এভাবে ঠিকা ঠিকা গরু হিসাব কিনে নিব, তাও দেওয়া যাবে। আর যদি বলে যে না, ওজন করে দিব, তাও দেওয়া যাবে। এটি সব ধরনের ব্যবস্থাই আছে।
আপনি কত বছর যাবত এগুলো করতেছেন ভাই?
আমি 5 বছর, 5 বছর যাবত এই কুরবানির পশু লালন পালন করি।
টোটালি গরু আছে কতগুলো, আর কি কি জাতের গরু আছে, আর কোন প্রকার গরু আছে?
এখানে গরু আছে টোটালি 42টা। 42টার ভিতরে বেশিরভাগ 18টা আছে বাংলা গরু, আর সায়ল গরু আছে ছয়টা, ক্রস আছে, অস্ট্রেলিয়ান আছে, সব ধরনেরই আছে।
এবং কি কি দামের আছে, মানে সবাই কিনতে পারবে কিনা? গরিব কিছু আছে, মধ্যবিত্ত কিছু আছে?
হ্যাঁ, ছোট থেকে হাই কোয়ালিটি পর্যন্ত আছে। যেমন এখানে গরু আছে, এতে ওজন আছে 12 মন, 13 মন, 11 মন, 9 মন, 8 মন, 4 মন, 3 মন, এ পর্যন্ত ওজন আছে।
এখন আপনার এখানে তো নাম্বার টাম্বার দেওয়া থাকবে আমাদের এই ভিডিওতে, না?
হ্যাঁ।
আপনার সাথে যদি যোগাযোগ করে, যদি কেউ গরু কিনে আপনার থেকে অনলাইনে, আপনি কিভাবে পৌঁছাবেন?
আমাকে নিজে গাড়ি আছে, পৌঁছে দেওয়া যাবে।
আগে কি আর পৌঁছাইছেন?
না, আগে পৌঁছাই নেই। আগে আমার অনলাইনের আগে গরু সব বিক্রি হয়ে গেছে।
কিসে?
অনলাইনের আগে গরু বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে যায়, হ্যাঁ? আপনি এগুলা বিক্রি, বাজারজাত করেন কোন কোন বাজারে ভাই?
বাজার শ্রীনগর, দেলভোগ, তার বাদে মুন্সিগঞ্জ ইছাপুরা বাজার আছে, রসুনিয়া হাট আছে, তার বাদে হাসনাবাদ নেই, তার বাদে কুচিয়ামারা ব্রিজের নিচে আছে, এই পাঁচ আমি জায়গা।
ঠিক আছে।